আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের রাঙ্গামাটি জেলার রিজার্ভ সেগুন কাঠ। এটা আপনাদের এখানে অনেক এটা বার্মাটিক বলে থাকে, কিন্তু আমাদের এখানে এটা রিজার্ভ সেগুন কাঠ নামেই পরিচিত। তো বন্ধুরা, আমার গলাতে একটু প্রবলেম, যার কারণে কথা বলতে একটু সমস্যা হচ্ছে। তো যারা অরিজিনাল সেগুন কাঠের জিনিসগুলো খোঁজেন আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন অরজিনাল সেগুন কাঠের সকল প্রকার আসবাবপত্র। আমরা রাঙ্গামাটি জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশেই কিন্তু সরবরাহ করে থাকি। বন্ধুরা, আমাদের দোকান হচ্ছে রাঙ্গামাটি জেলা সদর। তো যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা তো একেবারে সলিড কাঠ, আড়াই ইঞ্চি সলিড কাঠের কাজ করে থাকি। দেখেন এর এক একটা কাঠের চওড়া হচ্ছে আপনার ষোলো ইঞ্চি সতেরো ইঞ্চি করে, কারণ এক এক একটা খাটের ফাঁকার ভিতরে শুধুমাত্র একটি জোড়াই আছে, একটি জোড়ার অধিক কোনো জোড়া নেই, ঝলমে কোনো জোড়া নেই বন্ধুরা। পেছনে দেখতে পাচ্ছেন একেবারে সলিড, এখানে প্রতিটা খাটের চওড়া আঠারো ইঞ্চি করে আছে। তো যারা অরিজিনাল জিনিসগুলো খোঁজেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু রাঙামাটি সেগুন, রিজার্ভ সেগুন কাঠও এবং চট্টগ্রাম যে চিটাগং সেগুন বলে, আমরা সকল প্রকার আসবাবপত্র তৈরি করে থাকি এবং সারা দেশে সরবরাহ করে থাকি। বন্ধুরা, আপনার অরিজিনাল জিনিসগুলো দেখলেই বুঝতে পারবেন। জলমটা দেখতে পাচ্ছেন, এখানে কোনো জোড়া নাই, এক তক্তায়, মানে এক কাঠে একটি জলম, কোনো প্রকার জোড়া ছাড়া। এই খাটের প্রাইসটি পঁচানব্বই হাজার টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতেই নিতে পারবেন। আমরা ডেলিভারি খরচ সহ পঁচানব্বই হাজার টাকা। এখানে এক সুতাও আপনার পল জিনিসটা কিন্তু নাই বন্ধুরা। তো যাদের ভালো লাগবে, যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যাদের ভালো লাগবে, আমাদেরকে বিশ্বাস যাদের হয়, যারা মনে করেন যে না আমরা আপনার চাহিদা মতো জিনিস দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কাস্টমারের চাহিদা মাথায় রেখে কাজ করে থাকি। আসসালামু আলাইকুম।